আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা যেহেতু প্রবাসী আছি মালয়েশিয়াতে, পেনাং যে মারামারিটা হয়েছে এরকম মারামারি করার প্রয়োজন নাই। এটা আমাদের বাংলাদেশ না ভাই, এটা মালয়েশিয়া। এদেশে কিন্তু একটা আইন আছে, যারা পুরান আছে তারা কিন্তু সবাই জিনিসটা অথবা জানি যে আইন, মালয়েশিয়ার আইনটা কেমন। মালয়েশিয়া মারামারি করবে না, এটা বাংলাদেশ পান নাই। যদি বাংলাদেশ হইতো তাহলে কিন্তু কিছুই হয় না, আবার হয়ও, অনেক কিছু আছে ভাই বোঝার মতো তো বলার মতো। কিন্তু আপনারা যেটা করছেন সে কাজটা ঠিক করেন নাই, মারতে মারতে একবারে ফালাই দিছেন। আর ড্রাইভার কে নিবে? আপনি নেবেন? তা কিন্তু নেবেন না। গভর্নমেন্টকে আপনাদের ছাড়বো? মালয়েশিয়ার পুলিশ অথবা ইমিগ্রেশন আপনাদের ছাড়বো? সবার কিন্তু ডকুমেন্ট কিন্তু যে কোনো কোম্পানিতে যখন কাজ নেই সেখানে কিন্তু আছে। ধন্যবাদ।